Viewers, welcome back to my channel. আজকে আমি নতুন একটা মজার ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কুমড় পাতার ভর্তা তৈরি করে দেখাবো। এই ভর্তাটা অনেক টেস্টি হয়ে থাকে। আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম লাউ পাতার ভর্তা, ঠিক লাউ পাতার ভর্তার মতো কুমড় পাতার ভর্তা অনেক টেস্ট হয়ে থাকে। এজন্য এখানে প্রথমে আমি কুমড় পাতা নিয়েছি। এবার একটি ছুরির সাহায্যে কুমড় পাতাগুলো খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। কুমড় পাতাগুলো আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, এরপর এটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি আর গোটা রসুন। এরপর এখানে অ্যাড করে দিতে হবে কাঁচামরিচ। এখানে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে তেলের ভিতর ভেজে নিতে হবে। ডিসক্রিপশান বক্সে আমি লাউ পাতার ভর্তার রেসিপিটি দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি, আর সাথে দিয়ে দিলাম জিরা। এখানে আমি গোটা জিরা দিয়েছি, এর ফলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। খুব সুন্দরভাবে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর কেটে রাখা কুমড়ো পাতাগুলো এখানে দিয়ে দিতে হবে। কুমড়ো পাতাগুলো এখানে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এর ফলে যে গন্ধটা রয়েছে কুমড়ো পাতার, এটা চলে যাবে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আমি নতুন নতুন ভর্তার রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হই। আশা করি এই রেসিপিগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগে। এগুলো খুব সুন্দরভাবে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা এখানে অ্যাড করে দেওয়ার পর এই কুমড়ো পাতা দিয়ে জল বের হবে। এবার এখানে ঢাকা দিয়ে দিলাম। এক্সট্রাভাবে জল দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই কুমড়ো পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এ পর্যায়ে কুমড়ো পাতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি শিলপাটাতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সারেও এটা বেটে নিতে পারেন। খুব সুন্দরভাবে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। অনেক মজার হয়ে থাকে এই কুমড়ো পাতার ভর্তা। এটা হলে এক থাল ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।